আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমেরিকা বিভিন্ন দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে সারা বিশ্বব্যাপী। এখন বাংলাদেশ আমাদের মতো গরিব অনেক দেশ আছে যারা পড়েছে বিরাট বিপাকে। আমাদের বড় একটি বাজার হচ্ছে আমেরিকা, সেটা হচ্ছে গার্মেন্টসের বাজার, এবং আমেরিকা হচ্ছে বড় বায়ার আমাদের। কিন্তু এখন তারা শর্ত আরোপ করেছে, অতিরিক্ত শুল্ক আরোপ করেছে আমাদের উপর। এখন সম্প্রতি জানা যায় যে ইলন মাস্ক এবং বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন খলিলুর রহমান, তারা দুজনের মধ্যে একটা সাক্ষাৎ হয়েছে এবং এই সাক্ষাতে আমেরিকা একটা শর্ত আরোপ করেছে যে তোমরা যদি শুল্ক থেকে রেহাই পেতে চাও তাহলে আমেরিকা থেকে তুলা কিনতে হবে তোমাদেরকে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে আমেরিকার তুলা কিনে আমরা ফায়দার লুট করব নাকি বিপাকে পড়ব? সাধারণত বেশিরভাগ তুলা আমদানি করে বাংলাদেশ ব্রাজিল থেকে, পশ্চিম আফ্রিকা থেকে, এবং আমেরিকা থেকে যদি এখন কিনতে হয় আমাদের, তাহলে এটার দাম কত পড়বে, গুণগত মান কি, বিভিন্ন বিষয় এটার মধ্যে এসে যায়। এখন ওয়াশিংটন পোস্টের একটি কলামে এই তথ্য উঠে এসেছে যে খলিলুর রহমানের সাথে আমেরিকার বাণিজ্য ডিপার্টমেন্টের একজন সিনিয়র কর্মকর্তার বৈঠক হয় এবং সেটা হয় ফেব্রুয়ারিতে, এবং এই বৈঠকে তারা এই তুলা আমদানির ব্যাপারে বাংলাদেশকে চাপ তৈরি করেন এবং এইসব কথাবার্তার মধ্যে পাশের রুমে ইলন মাস্কের সাথে খলিলুর রহমানকে নিয়ে বসিয়ে দেওয়া হয় এবং সেখানে খলিলুর রহমানকে ওই তুলা আমদানির ব্যাপারে চাপ তৈরি করা হয়। এখন আমরা জানি যে ইলন মাস্ক এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন বড় কর্তা, বিশ্বের সবচেয়ে বড় ধনী। যদিও ইলন মাস্কের বিভিন্ন কর্মকাণ্ডের নিয়ে খোদ আমেরিকায় বিভিন্ন সমালোচনা চলছে, কস্ট কাটের নামে তারা বিভিন্ন লোকদের ছাঁটাই ফাটাই করার জন্য যে উদ্গ্রীব হয়েছেন, এগুলো আদালতে পর্যন্ত গড়াইছে। এখন এই যে স্টারলিংক যেটা আছে ইলন মাস্কের কোম্পানি, সেটা বাংলাদেশে এসছে আমরা জানি, এবং লাইসেন্সও পেয়েছে, এবং যতটুকু জানা যায় ইলন মাস্ককে আমন্ত্রণ জানিয়েছেন খুদ Dr Yunus, এবং খলিলুর রহমানও বলেছেন যে ইলন মাস্ককে আমন্ত্রণ জানিয়েছেন যাতে স্টারলিংকের যে ওপেনিং হবে যখন তিনি যাতে আসেন বাংলাদেশে। তবে তিনি আসবেন কি আসবেন না সেটা পরে জানা যাবে। এবং খলিলুর রহমান তিনি একসময় জাতিসংঘ কর্মকর্তা ছিলেন এবং রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা ছিলেন প্রথমে, এবং এই যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসলেন, অনেকেই মনে করেন এই খলিলুর রহমানই তাকে নিয়ে আসেন। এবং এটা ছাড়াও আমরা ব্যাংককে দেখেছি যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথেও তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। যদিও এটাতে খুব একটা ফায়দা হয়েছে বলে মনে হচ্ছে না, কিন্তু তিনি চেষ্টা করেছেন যে দুই দেশকে একটা মিটমাট, একটা ভালো পজিশনে নিয়ে আসার জন্য। এখন খলিলুর রহমান এই সরকারের এখন শক্তিশালী একজন মানুষ, কিন্তু এই যে তুলা আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এটাতে আমাদের লাভ হবে না লোকসান হবে, আমরা কিনতে বাধ্য নাকি অতিরিক্ত শুল্ক দিলেই আমাদের লাভ, এগুলো এখন ক্যালকুলেশনের ব্যাপার। এখন এই যে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর, সবাই অনেক টেনশনে আছে যে অলরেডি কিছুটা প্রভাব পড়েছে এই সব কারণে আমাদের দেশে, এবং যদি কোনো কারণে আমেরিকা বিগড়ে যায়, আমাদের কাছ থেকে যদি গার্মেন্টস নিতে না চায়, তাহলে আমাদের গার্মেন্টস শিল্প যদি ধস নামে, অসংখ্য লোক বেকার হয়ে যাবে, হ্যাঁ, আমাদের দেশে ক্রাইম বাড়বে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো সুতরাং সরকার হয়তো চেষ্টা করছে যে একটা ব্যালেন্স ফর্মুলায় আনা যায় কিনা, যাতে আমেরিকারও লাভ হয় আমাদেরও লাভ হয়, যাতে এই গার্মেন্ট শিল্পটা টিকে থাকে। এখন দেখা যাক সরকারকে যে শর্ত দিয়েছে, যেটা আমরা আজকে জানলাম যে তুলা আমদানি করতে হবে আমেরিকা থেকে, এখন সরকার আশা করি এগুলো সবকিছু ডিটেলস নিয়ে ক্যালকুলেশন করে দেখবে যে তুলা আমদানিতে লাভ বেশি নাকি অতিরিক্ত শুল্ক দেওয়ায় লাভ বেশি, এবং সেভাবেই বাংলাদেশের যেটা লাভ হয় সেটাই হয়তো তারা সিদ্ধান্ত নেবেন এবং আমেরিকাকে বোঝানোর চেষ্টা করবেন যে একটা দরদাম, যেটা বলা হয় দরদাম করবেন, যাতে হ্যাঁ বাংলাদেশ বিপাকে না পড়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।